নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কার্তিক মাস। এই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমেই জানিয়ে রাখি, কর্ম তোমার পূজা হোক, আর নিজের মধ্যে সংযম অবশ্যই নিয়ে আসবে। ছাগ বলি মানে ছাগল বলি নয়, ছাগ বলি মানে ষড়রিপুকে নিজের কন্ট্রোলে আনা। স্বাধীনতা মানে স্বয়ের অধীনে, নিজেকে স্বয়ের অধীনে আনা। কোন রিপু দ্বারা যেন আমরা চালিত পরিচালিত না হই। আমি যদি মেষ রাশির ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে 1 নাম্বার ঘরে ইউরেনাস, 2 নাম্বার ঘরে নেপচুন, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 6 নাম্বার ঘরে কেতু বসে আছে, 7 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 8 নাম্বার ঘরে শুক্র, মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি, 9 নাম্বার ঘরে সূর্য, 10 নাম্বার ঘরে শনি, বুধ, 11 নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, 12 নাম্বার ঘরে প্লুটো এবং রাহু। প্রথমেই যদি আমি কেতুর অবস্থান লক্ষ্য করি, 1 2 3 4 5 6, 6 নম্বর ঘরে বসে আছে। 6 নম্বর ঘর মানে কি? 6 নম্বর ঘর মানে হচ্ছে প্রাত্যহিক জীবনযাত্রা। 6 নম্বর ঘর মানে হচ্ছে সার্ভিসের জায়গা, 1 6 10 কানেকশন। 6 নম্বর ঘর মানে শত্রুতার জায়গা, ঋণের জায়গা। 6 নম্বর ঘর মানে হচ্ছে রোগের জায়গা। 6 নম্বর ঘর মানে হচ্ছে গুরুকে পাওয়ার জায়গা। কেতু বসে আছে। কেতু মানে কি? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে, তখন সে কিন্তু পাওয়ারফুল হয়ে যায়।
এবার কেতু মিনের ঘরে বসে আছে, অধিপতি গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতি এবং মঙ্গল একত্রে বসে আছে, বৃহস্পতি এবং চন্দ্র একত্রে বসে আছে, কিন্তু ঘরটা শুক্রের ঘর, শুক্রের ঘরে শুক্র বসে আছে। শুক্র এবং বৃহস্পতি দুজনেই কিন্তু গুরু, একজন দেবগুরু, একজন দানব গুরু। তাহলে দেবগুরু এবং দানব গুরু কখনোই কিন্তু একত্রে বসবাস করতে পারে না, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হয়। সুতরাং মাথায় রাখার প্রয়োজন, আমি যেটা করছি সেটা ঠিক করছি, আমি যেটা করলাম সেটা কি ঠিক করলাম, এই কাজটা এরকম ভাবে না করে ওরকম ভাবে করলেও বোধহয় ভালো হতো। এই যে আমার মন স্ক্যাটার্ডলি মুভ করছে, হ্যাপাজার্ডলি মুভ করছে, এবং 6 নাম্বার ঘর মানে যেটা, সেটা বারবার ধরে আমি একটু আগেই বললাম, তার মানে আমার সার্ভিসের ক্ষেত্রে, আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমার মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব লেগে রয়েছে। আমি একটা বেসরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করলাম, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। বেসরকারি চাকরি, সরকারি চাকরি করলে ভালো হতো, বা সরকারি চাকরি, শুধু সরকারি চাকরির জন্যই চেষ্টা করছি, বেসরকারি চাকরির জন্য চেষ্টা করলে ভালো হতো। এই যে অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? আমি একদম চোখের মণি দেখতে পাচ্ছি, পাখির চোখের মণি দেখতে পাচ্ছি, এবং সেটাই আমার টার্গেট, তার বাইরে আর কিছু জানি না। এই ফোকাসটা কিন্তু ঠিক থাকছে না। আমি ঋণ থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু আবার নিজের প্রয়োজনেই বা আমার চাহিদা বৃদ্ধি পাওয়ার জন্য ঋণগ্রস্ত হয়ে পড়ছি, বা ঋণকে কমাবার জন্য অন্য কোথাও থেকে ঋণ করছি। এই মানসিকতার জায়গাটাও কিন্তু চলে আসতে পারে। রোগের ক্ষেত্রেও কিন্তু তাই দেখা যাচ্ছে, আমি একটি রোগকে সেই রোগমুক্ত হওয়ার জন্য এমন কোনো কিছু করছি, তার ফলে আরো 3টে রোগের জন্ম নিচ্ছে। কেমন? এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতার ক্ষেত্রেও কিন্তু তাই, শত্রুদেরকে মিত্র বানাবার জন্য আমি এমন কোনো কিছু করছি, আমার ইমপ্লিমেন্টেশন এমন হচ্ছে, আরো 10 জন শত্রু সৃষ্টি হয়ে গেল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে না, তার কারণ বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান রয়েছে, বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান রয়েছে, কিন্তু আমি স্যাটিসফাই হচ্ছি, হয়েও দেখা যাচ্ছে আমি স্যাটিসফাই হতে পারছি না, বা স্যাটিসফ্যাকশনের জন্য এমন কোনো কিছু করছি যেটা আমাকে আবার স্যাটিসফ্যাকশন বিহীন করে দিচ্ছে। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস।
1 2 3 4 5 6 7। এবার যদি 7 নাম্বার ঘরটা খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে 7 নাম্বার ঘরটা কিন্তু মঙ্গলের ঘর এবং 2 নাম্বার ঘরটাও কিন্তু মঙ্গলের ঘর। সেই মঙ্গল 7 নাম্বার এবং 2 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু আবার শুক্রের ঘরে শুক্রের সাথে বসে রয়েছে। বৃহস্পতি ঠিক আছে, চন্দ্র ঠিক আছে, চন্দ্র তো উচ্চস্থ, কিন্তু সেখানে মঙ্গল, আমাদের মঙ্গলের সাথে শুক্রও বসে রয়েছে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই মাসটিতে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায়, অর্থ আসার ক্ষেত্রেও কিন্তু এই ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান, এই মঙ্গল যেহেতু 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, সুতরাং কি হবে, ওই যে আগেই যেটা বললাম স্ক্যাটারলি মুভ করব। আমি বেশ চলছিলাম, মাস গেলে 20, 30, 40, 50 হাজার টাকা ইনকাম করছি, আরো চাই, আরো চাই, আরো চাই। হঠাৎ করে আমার যে রুট, সেই রুট চেঞ্জ করে আমি দেখা গেল ফাটকা রিলেটেড জায়গায় বা ইলিগেল অ্যাক্টিভিটিসেও জড়িয়ে পড়তে পারি। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এমন কোন মানুষের সান্নিধ্যে এলাম যে দেখা গেল আমাকে ভুল পথে চালিত করলো, বা আরো পাওয়ার লোভে আমি অন্য পথে চালিত হয়ে গেলাম। ভুল পথ কি ঠিক পথ সেটা তো তোমার উপর নির্ভর করবে। যদিও এটা একটা সার্বিক আলোচনা করছি, এর মধ্যেও কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, শুক্র 8 নাম্বার ঘরকে কিন্তু হিট করছে। 8 নাম্বার ঘর মানে মারক স্থান, 8 নাম্বার ঘর মানে লেন্দি প্রসেস, 8 নাম্বার ঘর মানে সাইলেন্ট কিলার। তাহলে আমি এই যে ফাটকা রিলেটেড জায়গায় চলে যাচ্ছি বা আমার চিন্তা ভাবনার মধ্যে চটজলদি সফলতার যে মনোভাবটা চলে আসছে, সেটা ইমিডিয়েট দেখা যাচ্ছে আমাকে সফল করছে অর্থনৈতিক দিক দিয়ে, স্যাটিসফ্যাকশনের দিক দিয়ে, বৈভবের দিক দিয়ে, ফাটকার দিক দিয়ে। কিন্তু সুদূর প্রসারীর জায়গাটা যদি লক্ষ্য করা যায়, তাহলে পরবর্তীকালে সেটা মারাত্মক ফ্লাকচুয়েশন নিয়ে আসবে। তার কারণ এটা আমার অভ্যেসে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার বৃহস্পতিকে যদি দেখা যায়, ভেতরের নলেজটাকে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারি। আমি যদি ভুলভাবে ইমপ্লিমেন্ট করি, আমি যা কিছুই করব সেটা কিন্তু কেউ জানতে পারছে না এবং আমিও সেটার নেগেটিভ প্রভাবটা বুঝতে পারছি না। কেননা 8 নাম্বার ঘর মানেই কিন্তু সাইলেন্ট কিলার। আমার যে ঊর্জার জায়গাটা, আমার যে কায়িক পরিশ্রমের জায়গাটা, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা, সেটাও দেখা যাচ্ছে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করছি। উচ্চস্থ চন্দ্র, সরল এবং সাদাসিধে মানসিকতা, মন, দৃষ্টিভঙ্গি, অন্যকে একদম অন্ধের মতন বিশ্বাস করে নিচ্ছি, সে জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এখন 9 নাম্বার ঘরে সূর্যের উপস্থিতি কি করে? 9 নাম্বার ঘর মানে কিন্তু সংযোগের জায়গাটা, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে। যখন আমার কাছে কোনো অপরচুনিটি আসছে, আমি বুঝে উঠতে পারছি না সেই অপরচুনিটিটা পজিটিভ অপরচুনিটি, সেটা কি আমার করা উচিত, সেটাকে আমার ধরা উচিত, সেটাকে ব্যবহার করা উচিত, ইমপ্লিমেন্টেশনের দিক দিয়ে বুঝে উঠতে পারছি না কোনটা সঠিক কোনটা বেঠিক, কেননা সিদ্ধান্তের জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ জায়গাটা, সেটা কিন্তু বৈবাহিক হতে পারে, সেটা প্রেমিক প্রেমিকাদের মধ্যে হতে পারে, যে কোনো ক্ষেত্রে প্রেমজ জীবনের ক্ষেত্রে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাওয়া। দেখা যাচ্ছে আমি বলছি আমার মতন করে তোমাকে চলতে হবে, স্ত্রীকে আমি যেটা পছন্দ করি সেটাই তোমাকে করতে হবে, আমি যেটা খেতে পছন্দ করি, যেই পোশাকে তোমাকে দেখতে পছন্দ করি, আমি যা যা নিয়মানুবর্তিতা পছন্দ করি, আইডেন্টিটি ক্রাইসিস আমার মতন করে তোমাকে সবকিছু আমার মতন করে করতে হবে, এটা একটা মারাত্মক রোগের নাম কিন্তু। এবং ফ্লাকচুয়েশনের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, সম্পর্কের মধ্যে ফ্লাকচুয়েশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ধর্মকে ফেরি করা, ধর্মকে বিক্রি করা এবং ধর্মকে সামনে এনে লোক ঠকানোর জায়গাটা বা মানুষের দুর্বলতম স্থান ধর্মের জায়গাটা, তাকে ক্যাশ করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। 10 নম্বর ঘরে শনি এবং বুধের জায়গা অত্যন্ত স্ট্রং হয়ে রয়েছে, কেননা শনি এবং বুধের জায়গা মানে হচ্ছে ডেপথের জায়গা। 10 নম্বর ঘর মানে কি? ক্ষেত্রের জায়গা। 1 6 10 connection, 1 7 10 connection, 1 9 10 connection, 1 4 10 connection, 1 5 10 connection, 1 3 10 connection. তাহলে 10 কানেকশনটা কিন্তু জংশন, 10 কানেকশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে যখন 10 নম্বর ঘরটা পজিটিভ হয়ে যাচ্ছে, তাহলে এই বাংলার মাসটিতে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের 1 নম্বর ভাব থেকে 11 নম্বর ভাব পর্যন্ত প্রত্যেকটি ভাবের ক্ষেত্রে অন্তত আমার এই মাসটা একদম বাজে যাচ্ছে, ডিটোরিয়েট হয়ে যাচ্ছে, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছে, কখনো হবে না। কিন্তু নিজেকে সঠিক মতন কেবল ইমপ্লিমেন্ট করতে জানতে হবে। কেমন এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি 12 নম্বর ঘরে রাহুর অবস্থান লক্ষ্য করা যায়, 12 নম্বর ঘরে রাহুর অবস্থান কিন্তু দুটো জিনিসকে ইন্ডিকেট করছে। 12 নম্বর ঘরে রাহু মানে কি? রাহু কিন্তু ব্যয়ের স্থানে চলে যাচ্ছে। সুতরাং একটা পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন এবং বাস্তব বহির্ভূত যে চিন্তাধারা, সেটা কিন্তু আস্তে আস্তে লোপাট হয়ে যাবে। তারা বুঝতে শিখবে যে কোনটা বাস্তব, রিয়েলিস্টিক প্রভাব তাদের মধ্যে আসবে। কিন্তু আবার আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে আমি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছি, পজিটিভ হবে। আমি এমন কোনো কাজ করছি, বিদেশি ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করছি, কমিউনিকেশনের জায়গায় সার্ভিসের ক্ষেত্রে আমি বিদেশি কোনো সংস্থায় কাজ করছি, বা আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে, আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, চেন্নাইতে কাজ করছি, ভালো। আমি দেখা যাচ্ছে বিদেশে কাজ করছি, আরো ভালো।
এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দূরবর্তী স্থানে যারা কাজ করছে, যারা পড়াশোনা করছে, অত্যন্ত পজিটিভ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।